শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমার ছোট মেয়ের জন্মদিন। তো আমার ছোট মেয়ের জন্মদিনের কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। অতিরিক্ত কোনো ভিডিও করতে পারিনি আজকে। তো বন্ধুরা দয়া করে তোমরা আমার পাশে থেকো, আমার ছোট মেয়েকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো আজকে। তো সকালবেলা দুধ ফুটতে দেখলে তো তোমাদেরও ভালো হোক, দুধ ফুটতে দেখা ভালো। তো যাই হোক, ওদেরকে দিলাম আজকে দুধ চকোস আর আমরা খেলাম চা বিস্কুট। বড় মেয়ে অন্যদিন চকোস খায় না, তো আজকে বললো না খাবো। তারপরে আবার রুটি তরকারি ওকে দিয়েছিলাম, খেয়ে স্কুলে গেছে। ম্যাগি করে দিয়েছিলাম, নিয়ে গেছে। এতটা দিন ছুটি ছিল পুজো থেকে, তো স্কুলে যায়নি। নীলু স্কুলে গেছে, ও কিন্তু যায়নি। তো আজকে ওকে যেতেই হতো সোমবার। তো ছোটো বোনের জন্মদিন বলে কথা, ওর ইচ্ছা ছিল না যাওয়ার। তো আমি বললাম সোনা যা, তুই রাত্রিবেলা পড়তে যাস না, তুই তখন কেক টেক কাটিস, আনন্দ করিস। তো যাই হোক, ছোটো মেয়ের জন্য আজকে পনির করেছি আর আমাদের জন্য ডাল আর আলু সেদ্ধ। আজকে আমাদের নিরামিষের দিন, আর অন্য কিচ্ছু আনলাম না, নিরামিষটা মানলাম আমরা। তো আর এদিকে এখন বাজে 5:30, তো পায়েস করছি। বর নিয়ে চলে এসেছিলো 1 কিলো চিনি পায়েসে দেওয়ার জন্য। তো পায়েসে আমি খুব একটা চিনি দিই না, তো খেয়ে সবাই কেমন বলেছে জানি না, আমি কম মানে হালকাই চিনিটা হয়েছে। আর নিয়ে এসেছিলাম মিছরি, মিছরিটা দিতে পছন্দ করি, তাহলে জল কাটে না। তো তেজপাতা এলাচ সবই দেবো। তো যাই হোক করে পায়েসটা করি। হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। তো সারা সকাল থেকে আমি যে তোমাদের সামনে এসে কোনো কথা বলবো সেটা আমি পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম, মনটাও খুব খুব খারাপ। সেটা আমি তোমাদেরকে কালকে বলবো যে আজকে কী ঘটনা হয়েছে আমাদের সাথে। আর যাই হোক, পায়েস করলাম সন্ধ্যেবেলায়, দেখো পায়েস হয়ে গেছে। প্রথমে পায়েসটা আমি গোপালকে দিয়েছি, তারপরে নীলুর জন্য। দেখো নীলুকে আশীর্বাদ করব। তো দুব্বো নেই, দুব্বো নেই কোনো জায়গায়, কোনো তল্লাটে দুব্বো নেই। তবু আমাদের ছাদের দিকে একটুখানি ঘাস মতন ছিল, তো সেগুলো আনলে হতো, কিন্তু সন্ধে হয়ে গেছে বলে আমি আর আনলাম না। তো ওকে আশীর্বাদ করবো। দুপুরবেলায় আশীর্বাদ করা হয়নি, শুধু পনিরের তরকারি দিয়ে ভাত খেয়েছে দুপুরবেলায়। আসছি, যাও কথা বলে নিই। আর আমরা খেয়েছিলাম আলু সেদ্ধ ভাত সোমবার, তাই জন্য। তো নকু তো গেছিলো স্কুলে। আর তো চলো বন্ধুরা, একদম মানে এলোমেলো হয়ে গেল ভিডিওটা। ভাবি প্রত্যেক বছর ভাবি, হ্যাঁ রাখো, প্রত্যেক বছর ভাবি যে আমার মেয়েদের জন্মদিন এরকম করে করবো, এরকম করে করবো, কিন্তু হয় আমার শরীর খারাপ থাকে, নাহলে কিছু না কিছু একটা হয়, মানে মনটাই খারাপ হয়ে যায়। তাই জন্য আজকে শরীরও ভালো নেই আর মনটাও ভীষণ খারাপ। তো আগামীকালের ভিডিওতে বলবো কেন এতটাই মনটা খারাপ আমার। তো যাই হোক, এই যে নব্বু দেখো জামাটা পরেছে, এই জামাটা একবার পরে ভিডিও করেছিল আর এখন পরেছে এটা নতুন একদম।
যখন আর কি কিনেছিলাম এই জামাটা ওর অনেক বড় হতো। তো এখন চুলটা ওর আঁচড়ে দিই, চুলটা আর কি টিক্কি বেঁধে দিই একটা। আর নীলুকে সাজানো হয়ে গেছে। আমি দেখো এই নাইটিটা পরে নিয়েছি, এই নাইটিটা আমার ননদ আমাকে দিয়েছিল।
ওই গিয়ে বস।
আর তাহলে চলো, সামনে মেয়েদের পরীক্ষা, ভীষণ টেনশানে আছি। ঘরের কাজকর্ম বন্ধুরা কম না, কিন্তু প্রচুর কাজকর্ম নিয়ে থাকি সব সময়, কিন্তু তাও দেখো চারিদিক অগোছালো। তো একা হাতে করি না, আমার বড় করে, মিথ্যা কথা তো বলা যায় না, মিথ্যা কথা বলতেও নেই, বড় অনেক করে, কিন্তু ওইসব জামা কাপড় তো গোছানোর মধ্যে থাকে না। তো যাই হোক, তো সেই সব নিয়েই আমার মানে লাইফস্টাইল, তোমাদেরকে সব কিছুই আর কি শেয়ার করছি, ভালো মন্দ সব কিছুই শেয়ার করছি। তো দুপুরবেলায় মেয়েকে আশীর্বাদ করা হয়নি, তাই সন্ধেবেলাতেই করলাম। তো আমি দেখো 2 টাকা দিচ্ছি ওর হাতে যে তোর ব্যাগে রাখ। আর ওর ড্যাডিকেও বলছি যে আসো তুমি আশীর্বাদ করবে, তো ওর মনটা ভালো নেই, বলছে তুমি করেছো তো ব্যাস থাক। আমি বলছি না বাবা না করলে হয়। তো যাই হোক ড্যাডিও আসলো, গিয়ে এসে আর কি আশীর্বাদ করলো, দিদিও আশীর্বাদ করলো। তো আজকে আমাদের প্রত্যেকের মনটা ভীষণ খারাপ। আর আমার ছোটো মেয়ে তো বোঝে না, তো ওর আর কি জন্মদিন বলে কথা, ওর মানে কি বলবো, ওর খুশি লাগছে। তো কাউকে বলতে পারিনি আজকে আমার মেয়ে 5 বছর পড়েছে, তো 5 বছরের একটা জন্মদিন করা উচিত, কিন্তু আমার সেটা আর করা হয়নি, কি আর করা যাবে। তো যাই হোক পাড়ার সব মানে কিছু কিছু বাচ্চাদেরকে পায়েস আর কেক দিয়ে এসেছিলাম, যেটুকুনি আর কি পেরেছি দিয়ে এসেছিলাম। আর হচ্ছে আমার বড় মেয়ে আমার ব্যাগের থেকে আবার টাকা নিয়ে গিয়ে ওর বোনের জন্য চকলেট নিয়ে এসছে। তো যাক এইটুকুনি করেছে, এটাতেই আমি অনেক খুশি। তো আজকে আমরা এগলেস কেক এনেছি। তোমাদেরকে তো কালকে বললাম বন্ধুরা যে মানে ডিম ছাড়া আর কি কেক আনা হবে, কিন্তু আমি বিশ্বাস করি না যে ঠেকাঠেকি করেনি বা কিছু। তো যাই হোক আমি খেয়েছি, সেটা কোনো কথা না, আমরা সবাই খেয়েছি কেক। তো যেই কেকটা চেয়েছিলাম, যেরকম কেক চেয়েছিলাম সেরকম আসেনি। আমি 2 in 1 চেয়েছিলাম পিঙ্ক কালারের মধ্যে, তো রেড কালারের মধ্যে দিয়েছে। তো যাই হোক আর কি করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক করে আমাদের নিজেদের মধ্যে আর কি বার্থডে সেলিব্রেশন করা হলো। ওর মামিও ফোন করেছিল, ওকে আজকে উইশ করেছে সকালবেলা। আমার বাবা করেছিল ফোন, তো বাবা মাও বাড়িতে নেই, আমরা মানে কি বলবো একাকিত্বর মধ্যে রয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়েকে আশীর্বাদ করো যে আমার মেয়ে ভালো মনের মানুষ যেন হয়, আর যেন মানে কি বলবো ভালো মনের মানুষ তো হবেই, যেন এগিয়ে যেতে পারে জীবনে, যেন পিছিয়ে না থাকে। টাটা।